অবশেষে অরিন্দম কহিলা বিষাদে। এমনিতে মুখ ফুটে বলছিলেন না তারা, কিন্তু যখন বিএনপির দিক থেকে বারবার বলা হচ্ছে যে একটা কিংস পার্টি গঠন করা হচ্ছে এবং সেই কিংস পার্টির সাথে উপদেষ্টারা আছেন, উপদেষ্টারা সেখানে জয়েন করবেন, উপদেষ্টারা তার পেছনে কলকাঠি নাড়ছেন, আগামী নির্বাচনে তারা ওই দলকে নির্বাচনে আনতে চান। এই সময় এসে উপদেষ্টা মাহফুজ তিনি এসে কিছু কথা বলেছেন। প্রথম কথা হচ্ছে তিনি বলেছেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। আবার এটাও বলেছেন তারা রাজনীতিতে যদি যান তাহলে তারা সরকারের সঙ্গে থাকবেন না। আচ্ছা ভাই, দেখেন দেখি আমরা বাংলাদেশে কি হয়, এই সরকারি দলে যে থাকে, সরকারের যে উচ্চপদস্থ কর্মকর্তা থাকে, সচিব থাকা অবস্থায় বা আপনার অন্য কোনো জজ থাকা অবস্থায়, যে কোনো দায়িত্বে সরকারি দায়িত্বে থাকা অবস্থায় তিনি তার নিজ এলাকায় প্রচুর স্পেশাল অনুদান টনুদান এই সেই নিয়ে ভরপুর করে ফেলেন। ভেতরে মনে মনে আছে আমি সামনে নির্বাচন করব। যে কারণে ওই যে দুই বছর তিন বছরের একটা আইন করা হয়েছিল যে অবসরে দুই বছর তিন বছর পর্যন্ত নির্বাচন করা যাবে না। আচ্ছা, এগুলো করতেন, করে আর বলতেন যে না আমি নির্বাচন করবো কিনা এটা অবসরের পরে দেখা যাবে, কিন্তু ভেতরে খায়েশটা আছে। এখন উপদেষ্টা যদি বলেন যে ঠিক আছে এখন তো অন্যায় নাই, এখন তো আমি দলের কর্মকাণ্ডে যাচ্ছি না, কিন্তু তলে তলে সবই আছে, আগে যেরকম সচিবদের থাকতো আওয়ামী লীগের সময়, বিএনপির সময়, তারপরে কাজ শেষ, মেয়াদ শেষ, এবার যান নির্বাচনে। তো ওনারা যখন বলবেন যে আমরা এই রাজনীতিতে গেলে সরকারে থাকবো না, তো তখন তো সরকারের ওনাদের মেয়াদই শেষ হয়ে আসবে। নিশ্চয়তা যদি পান যে সামনে ওনার দল ক্ষমতায় যাচ্ছে বা ওনার একটা ভালো অবস্থানে থাকবেন। কথাগুলো বলার আগে ওনার নিউজটা আমি আপনাদেরকে একটু নজর দিতে চাই। উপজের উপদেষ্টা মাহফুজ তিনি যে বক্তব্যটা দিয়েছেন, তিনি একটা পথসভায় কথাটা বলেছেন এবং আমি একটু খবরটা আপনাদের পড়ে শোনাই ইন্ডিপেন্ডেন্ট থেকে। সেখানে তিনি বলছেন যে আওয়ামী লীগ দেশে ফিরলে আবারও দেশে ফেসিবাদ ফিরে আসবে। মানে দেশে আওয়ামী লীগ ছাড়া কি আর কেউ থাকবে না আওয়ামী লীগ ফিরলে? বাংলাদেশের মানুষ পাঁচ তারিখে একটা ছেঁচা দেয়নি আওয়ামী লীগকে পাঁচ আগস্টে, আর ওরা যা করে গেছে ষোলো সতেরো বছর বাংলাদেশে, আর মানুষ আপনারা ছাড়া আর কেউ নাই দেশের মানুষের, তাদের দেশাত্মবোধ নাই, বোধ বিবেচনা নাই। আওয়ামী লীগ ফিরলেই তাকে জামাই আদর করে বা দেশের ক্ষমতা তুলে দিবে আর যা ইচ্ছা তাই আবার এসে করবে। সেই পথ মারাতে হলে তাকে গঙ্গা স্নান করে আসতে হবে। দেশে দিল্লিপন্থী ফেসিবাদী আওয়ামী লীগ নির্বাচনে নির্বাচন করতে দিল্লিপন্থী আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। জুলাই আগস্ট হত্যাকাণ্ড সহ দেশের সংঘটিত গুম খুনের বিচার করাই হবে সরকারের প্রধান কাজ। দেখেন, বাংলাদেশের মানুষ গত ষোলো বছর দীর্ঘ স্বৈরাচারী ও ফেসিস্ট আমলে নিপীড়িত হয়েছে। আচ্ছা, গুম খুনের বিচার করেন, আমাদের তো কোনো আপত্তি নেই। আপনি যদি শেখ হাসিনা সহ যারা অপরাধী তাদের সবার বিচার করেন, আমরা কি এর বিরুদ্ধে গিয়ে মিছিল মিটিং করবো না বলবো করা যাবে না? একেবারে অন্ধ আওয়ামী লীগ ছাড়া যারা, যাদেরকে ফেলে রেখে শেখ হাসিনা চলে গেছেন, এই মানুষগুলো এখন যে দৌড়াচ্ছে তারা ছাড়া যদি সত্যিকার একনিষ্ঠ বিচার হতো, এখন তো আপনাদের নিরপেক্ষতা নিয়ে বিএনপি প্রশ্ন তুলেছে, সে বিচার হবে কিনা। আওয়ামী লীগ বলছে তাদের অপরাধী করা হচ্ছে, তাদের আইনের ঠিক বিচার পাচ্ছেন এবং আইনের বিভিন্ন যা ধারা নিয়ে আইনজীবীরা তারা প্রশ্ন তুলছেন, ট্রাইব্যুনাল নিয়ে প্রশ্ন তুলছেন। যাই হোক, এরকম অনেক কথা বলে তিনি বলছেন যে ফ্যাসিস্ট হাসিনা যে প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে মানুষকে হত্যা করেছে সেই প্রতিষ্ঠানগুলো সংস্কার ব্যতীত আমরা যদি ন্যূনতম সংস্কার না করে নির্বাচন করি তাহলে এই প্রতিষ্ঠানগুলো থেকে যাবে এবং জনগণ কখনো বৈষম্যমূলক হবে না। তা আপনাদেরকে এই মহান দায়িত্ব কে দিয়েছে? বাংলাদেশে আর কোনো যোগ্য লোক আসেও নাই, ভবিষ্যতে আসবে না। হ্যাঁ, বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি খারাপ, ধরলাম খারাপ, তো তারপরে আর কেউ যোগ্য আসবে না, আপনিই একমাত্র শেষ হিসাবে মানে এই পুরো বিশ্ববাসীকে আগামী মানব প্রজন্মকে উদ্ধারের জন্য আপনিই একমাত্র এসে আপনাকে এখানে পাঠানো হয়েছে, এরকম হয়ে গেল না ব্যাপারটা? রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কথাও তিনি কিছু বলেছেন এই সংস্কার নিয়ে, মানে ওনাদের মনে যে ইচ্ছা আর কি, যে সংস্কার করে দীর্ঘমেয়াদী দীর্ঘদিন পরে। এই সময়ে নিউজে একটা ধাক্কা আছে, আরেকটা ধাক্কা আছে। এই নিউজটা আমাদের কাছে একটা চমক মনে হচ্ছে রাজনীতির, এবং বাংলাদেশের রাজনীতি আগামী দিনে কি দিন আছে কিছুটা আপনারা এই সম্পর্কে ধারণা করতে পারবেন। দিন যে খুব একটা ভালো না, কিছু সুবিধার না। সেই নিউজটার সামান্য একটু অংশ আপনাদেরকে বলি the daily star থেকে। The daily star বলছে, নিউজটা আরেক জায়গার, একটু যাই চোখ দেই। সেই জায়গায় বলা হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের প্রায় পাঁচ মাস পর ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলেছে দেশটির একটি গণমাধ্যম। গণমাধ্যমটি হচ্ছে ইন্ডিয়ান এক্সপ্রেস। সেই প্রতিবেদনে কথা হয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে আকম মোজাম্মেল হক, সাবেক মুক্তিযোদ্ধামন্ত্রী নাহিম রাজ্জাক, আব্দুল আব্দুর রাজ্জাকের ছেলে, সাবেক এমপি, আওয়ামী লীগের একদম বর্ষিয়ান নেতা প্রয়াত আব্দুর রাজ্জাকের ছেলে আফম বাহাউদ্দিন নাসিম, শেখ হাসিনার পরিবারের সদস্য পঙ্কজ দেবনাথ, তারা কম্পারেটিভলি তরুণ, এই যে সাইফুজ্জামান শিখর, আসাদুজ্জামান খান কামাল, যিনি শেষ মুহূর্তে আওয়ামী লীগের খুব প্রভাবশালী মানুষ ছিলেন, মাহবুব মাহবুবুল আলম হানিফ সাংগঠনিকভাবে খুব দক্ষ ছিলেন, দপ্তর আওয়ামী লীগের শেখ হাসিনার যে অফিস ছিল ধানমন্ডিতে সেটি সামলাতেন। সেই প্রতিবেদনে বলা হচ্ছে ইন্ডিয়ান এক্সপ্রেসের যা ধরে ডেইলি স্টার নিউজ করেছে, আওয়ামী লীগের আমলের শাসন প্রক্রিয়া ও রাজনীতিতে ভুল করার কথা স্বীকার করেছে না আওয়ামী লীগ নেতারা। এটা একটা ভালো সাইন যে তারা এখন সে স্বীকার করছেন, কিন্তু স্বীকার করলেও জামাতের মতন অবস্থান নিয়ে আছেন কি যে একাত্তরের ভূমিকার জন্য মাপ চাবো না, ক্ষমা চাবো না, এ নিয়ে বহু রাজনীতি চিন্তা হিসাব করতে হচ্ছে। আওয়ামী লীগ তো জাতির কাছে ক্ষমা চাচ্ছে না, মাপ চাচ্ছে না, তাদের যে দোষী নেতাগুলো তাদের দলীয় কর্মকাণ্ড তো বিদেশ থেকেও চলছে, ভারতে বসেই হচ্ছে। তাহলে দোষী অপরাধী যে নেতাগুলোদের, তাদের কি দল থেকে বহিষ্কার করা হয়েছে?
দুঃখিত, এই প্রশ্ন উঠতেই পারে। একটা জায়গা খুব গুরুত্বপূর্ণ, আমি এই জায়গাটার দিকে আপনাদেরকে একটু মনোযোগ দিতে চাই, যেখানে তিনি বলছেন নিজেদের অবস্থা সম্পর্কে আকম মোজাম্মেল হক তিনি বলছেন তাদের দল এখন ছিন্ন ভিন্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে বাংলাদেশে ফিরে আসার ইচ্ছার কথা জানান। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে দেশে এক তৃতীয়াংশ কারাগারে, এক তৃতীয়াংশ দেশের বাইরে আত্মগোপনে, বাকি নেতারা দেশের ভিতরে লুকিয়ে আছেন। আমি সোজা একটা প্যারার শেষ লাইনে চলে যাচ্ছি, যেখানে আকম মোজাম্মেল হক বলছেন বিদেশে আওয়ামী লীগের পক্ষে জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি। ঘুরে ফিরে এটাই কি আওয়ামী লীগের কাছে একটা গুরুত্বপূর্ণ ইস্যু কিনা, বাংলাদেশের মানুষ এটা ভাবে যে আগামী দিনে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না, শেখ হাসিনা ফিরবেন কি ফিরবে না, তার অনেকটাই কি ভারত কি করে তার উপরে নির্ভরশীল। যাই হোক, হিসাব যাই হোক, উপদেষ্টা মাহফুজের আওয়ামী লীগকে আগামী নির্বাচন করতে দেওয়া হবে না, আর সেটাই কি আওয়ামী লীগকে এখন আরও বেশি রকম ঘোরার জন্য, ফিরে আসার জন্য মরিয়া করে দিচ্ছে যে ছাব্বিশে মার্চেই তারা বাংলাদেশে ঢুকতে চায়, ফিরতে চায়, শেখ হাসিনাও কি ঢুকবেন কিনা? নিশ্চয়ই আমরা আজ পাবো কিছু, আজ অলরেডি আমরা পাচ্ছিলাম না কিনা, পাচ্ছিলাম যে তার তাদের সবার ঢোকার ইচ্ছা আছে, এবং প্রক্রিয়াটা তারা কি করবেন নিশ্চয়ই সেই ভেতরকার রহস্য তারা উন্মোচন করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।